হচ্ছে আমি আমার মামির স্টাইলে রোস্ট করার ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। তো রোস্ট করার জন্য কি কি মশলা লাগতেছে, সবগুলো মশলা আমি এই যে একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি। এখানে শুধু গরম মশলাটা বাদ আছে, যেটা গুঁড়া গুঁড়া করাটা আর কি। আর হচ্ছে এই রোস্টের মশলাটা আমি ইউজ করব আজকে। কোনো সময় আমি রাঁধুনিটাও ইউজ করি। আর তারপরে এই যে এখানে চিকেনকে আমি সামান্য লবণ আর টক দই দিয়ে মাখাই রেখে দিছি। আর এইখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখা আর হচ্ছে গিয়ে মরিচ কুচি করে রাখা আছে। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। এখন রসুন বাটা, আদা বাটা, এখানে হচ্ছে বাদাম আর হচ্ছে কিশমিশ বাটা আছে। এখন দিয়ে দিচ্ছি এই গুঁড়া মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিব রোস্টের মশলাটা। যেহেতু মশলাটা একটু শুকায় যাচ্ছে, এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি জানি না এটা কেন কালো হয়ে গেছে, আমি জানি না এটা কেন কালো হয়ে গেছে। এর আগে আরও একদিন আমি এই সেম মশলাটা ইউজ করছিলাম, তো সেদিনও সেম কালো হয়ে গেছিলো। আমি ভাবছিলাম যে আমার হয়তো বা রান্নায় কোনো ভুল হয়েছিল, এই জন্য কালো হয়ে গেছিলো, কিন্তু আমি আজকে শিওর যে না, আমার রান্নায় কোনো ভুল ছিল না সেদিন, আজকেও আমার রান্নায় কোনো ভুল নেই। এটা নিশ্চয় মশলারই দোষ, এই মশলাটাই ভালো না। এখন এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব।
কিছু করার নয়, আমার এত কষ্ট করে কষানো মশলা তো ফেলে দিতে পারবো না, এভাবে আমাকে রান্না করা লাগবে আজকে।
মাংসটার সাথে মশলাটা আমি নাড়িয়ে দিলাম। কেমন মেজাজ খারাপ হইতেছে আমার, বলে বোঝাতে পারবো না এটা কালার দেখে। এখন এটাকে আমি ঢেকে দিব। আমার খুব মেজাজ খারাপ হইতেছে এটা কালার দেখেই, ফালতু। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো, আবার ঢেকে দিচ্ছি। আমার রোস্ট আজকেও আমার মামের মতো হয় নাই, সো স্যাড। এই পর্যায়ে আমি ইউজ করতেছি 1 কাপ দুধ। তারপরে এখন
ওয়াও, এত সুন্দর একটা কালার আসছে যে আমি একদম খুশি হয়ে গেছি। ফালতু।